ভাইয়া, আপনি লাস্ট কবে কত সালে টুর্নামেন্ট খেলেছেন?
লাস্ট 2023-24, হ্যাঁ টুর্নামেন্ট
23-24। কত কিলো খেলেছেন?
41 kilometre 6 side, BTFC Star tournament ছিল।
কোন ক্লাবে? BTF.
এটা
আচ্ছা, ওটাতে আপনার পজিশন কি ছিল?
পজিশনে নাই ভাই, কিন্তু কবুতর দেখা গেছে একদিনে দুইটা কবুতর একসাথে পড়ে যাওয়াতে পজিশন নাই, দুইটা কবুতর তারপরের দিন চলে আসছিল, কিন্তু পজিশনে নাই।
আচ্ছা, কয় কবুতর করেছিল?
কবুতর ছিল 12টা।
এটাই লাস্ট ছিল, এরপর আর কোনো টুর্নামেন্ট খেলেনি?
না, এরপর টুর্নামেন্ট খেলেনি।
এবছর কি করার ইচ্ছা আছে?
এই বছরে ওরকম ইচ্ছা নাই, এখন বাকিটা আল্লাহ জানে, পাল্লা দিব ইনশাল্লাহ।
এবছর টোটালি কয় কবুতর উঠবে? সব নতুন বাচ্চা আর পুরনো বিগত দিনে কবুতর
সব মিলে একটা 130টার মতো উঠবে।
উড়াবে।
আমার ক্যাপাসিটি কম তো, আমি আবার কম কবুতর পালি। এই বছরে আমি বেশি বাচ্চা করছি, যে কিছু আপনার মতো যে ভাই ব্রাদার আছে ঘনিষ্ঠ, কয়েকটা বাচ্চা দিছি আর কি।
আচ্ছা,
এছাড়া এত বাচ্চা করা হয় না, আমার ক্যাপাসিটি কম তো।
তাহলে টোটাল 130টা কবুতর উড়াবে।
হ্যাঁ
আচ্ছা,
তো ভাই বুঝছেন, আমি টুর্নামেন্টে 4 নম্বর পজিশনের মতো আছি, কিন্তু ওটা তো পজিশন না, ফার্স্ট সেকেন্ড থার্ড হলো পজিশন।
ঠিক আছে, আচ্ছা ভাইয়া, আমার কাছে আপনার কাছে আরেকটা প্রশ্ন, যে এই কবুতর আপনি তো বললেন যে কয় বছর ধরে, 5-6 বছর ধরে পালতেছেন নাকি আরো বেশি?
কবুতর পালতেছি 2010 সাল থেকে।
10। এর ভিতরে কবুতরের রোগের মধ্যে সবচেয়ে ভয়ানক দিকটা কোনটা?
সালমোনিলা।
সালমোনেলা। আচ্ছা, এটা যদি একটু বিস্তারিত বলতেন, এটার কারণটা কি আর লক্ষণটা কি আর হচ্ছে এটা প্রতিকার, মানে এটা।
আমি যতটুকু জানি সালমোনিলা প্রতিটা কবুতরের মধ্যেই থাকে।
আচ্ছা,
যখন সেটার মাত্রা বেড়ে যায় তখনই সেটা ভয়াবহ আকার ধারণ করে। হ্যাঁ,
আমি কিভাবে চিনবো আমার কবুতরের সালমোনেলা?
কবুতরের বদহজম হবে, পায়খানা খারাপ হবে, বমি করবে, দুর্বল হয়ে যাবে ডে বাই ডে, চোখের উজ্জ্বলতা কমে যাবে।
এটার মধ্যে সবচেয়ে প্রথম আমি জানবো যে সালমোনেলার হওয়ার আগ মুহূর্তে কোনো কোর্স আছে কিনা, যাতে না হয়।
সালমোনিলার কোর্স হচ্ছে প্যারাস্টপ, এটা হচ্ছে সালমোনিলার কোর্স।
আচ্ছা,
আবার অনেকে দেশীয়ভাবেও করে, অনেকে করে, আমিও করছি, আমিও করি।
এটা কি প্রতি মাসে করতে হবে নাকি?
এটা প্রতি মাসে না, বছরে একবার। এই যে ধরেন আপনার কবুতরের 10টা পর মল্টিং করে ক্লিয়ার হয়েছে, 10টা পর, তারপরে আপনি করতে পারবেন।
হ্যাঁ, প্যারাস্টপ এটা কতদিন করবে?
এটা করতে হয় 14 দিন, 7 দিন দুই বেলা, আর বাকি 7 দিন হচ্ছে এক বেলা। তো আমি 10 দিন করি দুই বেলা।
আচ্ছা, এটা প্যারাস্টপ এটা কি, এটা কোন কোম্পানির ওষুধ?
এটা বেলগা কোম্পানি।
এটার দামটা কিরকম?
এটার দাম তো ভাই অনেক কম ছিল, 3000-এর মধ্যে ছিল দাম, এখন তো 4500, 5000 এরকম হয়ে গেছে।
এটা কতটুকু দিতে হয় পরিমাণে?
এটা 2 লিটারে 5 গ্রাম।
2 লিটারে 5 গ্রাম দিতে সকাল আর বিকাল খাওয়াতে হবে।
বিকাল দুই বেলা দিতে হবে।
আচ্ছা, প্যারাস্টপ শেষ করলেন, শেষ করার পরে কি আছে, কি করতে হবে?
প্যারা স্টপ করার আগে ভ্যাকসিন করি, প্যারা স্টপ করার আগে কৃমি করি, তারপরে আপনার ভ্যাকসিনও করতে পারেন, প্যারা স্টপও করতে পারেন। কৃমিটা হচ্ছে মেন। তো কৃমিটা করার দেখা গেছে 15 দিন পরে আপনি প্যারা স্টপ করতে পারবেন। প্যারা স্টপ করার কিছুদিন পরে আপনি কবুতর ওই যখন বাইরে বাইর করবেন তখনও আপনি ভ্যাকসিন করতে পারবেন, ভ্যাকসিন কোনো সমস্যা হবে না, একদিন বন্ধ রাখলে হয় ভ্যাকসিন করে।
এখন যে সালমোনেলার যে আমি চিনবো তো বললেন, এখন হচ্ছে কি ওটা থেকে বাঁচার জন্য যে বললেন যে প্যারাস্টপ।
প্যারা স্টপ আর মাসিক কিছু কোর্স আছে, খাবারটাও আপনার ঝাইরা খাওয়াইলে ভালো, ধুইয়া খাওয়াইলে ভালো, খাবার থেকেও হয়। হ্যাঁ, আবার যে লফটে ইঁদুর আছে এটা মাস্ট সালমোনেলা হয়।
তো এখন ধরেন প্যারাস্টপ করার পরও যদি ইনকেস সালমোনেলা হয় বা আমি করিনি, হয়ে গেছে, তাহলে কি করণীয়?
আপনার বিভিন্ন ধরনের ভাই ওষুধ আছে, বিদেশি ওষুধের মধ্যে অ্যামকো আছে, কোবিল আছে, 4 in 1 আছে, এগুলা দিয়েও ঠিক হয়। আবার দেশির মধ্যে পেবি সালকিউর 71, এগুলোর মিশ্রণে একটা প্যাকেজ আছে, ওইভাবে এটা।
আচ্ছা, আপনি একটা বলেছিলেন যে বদহজম, বদহজমের কোনো আলাদা মেডিসিন আছে?
হ্যাঁ, বদহজমের মেডিসিন আছে আমাদের দেশীয়, মাল্টি এনজাইম আছে, অটোজাইম আছে, এগুলো আছে, এগুলো ইউজ করতে পারেন। তারপর দেখা গেছে আমি একটু ন্যাচারাল ইউজ করি, আমি দেখা গেছে যে আমলক্ষী, হ্যাঁ আমলক্ষী ওটা একটা পানি বানায় নে, ওইটা ইউজ করি।
আচ্ছা, আর এখানে আরেকটা প্রশ্ন নিতে যাচ্ছি হচ্ছে যে ঠান্ডার যে একটা প্রবণতা, এটা কি কি বলবেন আপনি?
ঠান্ডা কবুতরের সবচেয়ে মেইন রোগী হচ্ছে ঠান্ডা। ঠান্ডা মানে কবুতর ঠান্ডা থেকে কোনোদিন বাঁচতে পারবে না, ঠান্ডা ওর সাথে লাগা থাকবেই। ঠান্ডার জন্য আমি ইউজ করি হচ্ছে দেশি ওষুধ, আপনার টাইলোডক্সি প্লাস এসিএ ব্র্যান্ডের, এটা অনেক ভালো একটা ওষুধ। এটা খাওয়া আমি আজকে এটা 3-4 বছর যাবত ইউজ করতেছি। আবার মাঝে মাঝে অন্যটাও রাখি, সবসময় একরকম এক ওষুধ কাজ করে না, অন্য কিছু ওষুধও ঠান্ডার রাখি।
এখন হচ্ছে যে ঠান্ডা লাগলে যে কিভাবে বুঝতে পারবে যে ওর লক্ষণটা কি কি হবে?
ঠান্ডা কবুতরের রোগ ধরার মেইনই উৎস হচ্ছে পায়খানা। পায়খানা দিয়ে বোঝা যায় যে তার ডায়রিয়া হয়েছে, সালমোনেলা হয়েছে, নাকি ঠান্ডা লাগছে এরকম। আর কবুতর ঠান্ডা রাখলে অনেক কবুতর আছে যে ঠান্ডা লাগছে কিন্তু পায়খানা খারাপ না, পায়খানা ভালো, কিন্তু তার আপনার অ্যাক্টিভিটি দেখেই আপনি বুঝতে পারবেন যে
আরেকটা তো সমস্যা আছে যে চোখ ওঠা,
হ্যাঁ চোখ ওঠা, এটা অনেক, এই চোখ ওঠাটা হচ্ছে অনেক খারাপ একটা জিনিস।
এইটাকে কিভাবে কি?
আপনার অনেক কবুতরে দেখা গেছে যে 2-4 দিনে ঠিক করা যায়, অনেক কবুতর আছে 1-1.5 মাস 2 মাস হয়ে গেছে চোখ উঠা কমে না, কিন্তু ওই ঠিক আছে খাবার খাওয়া দাওয়া উঠতেছে ঠিক আছে, চোখ উঠা কমে না, মানে ভাইরাসের মতো। এটার অ্যাকচুয়াল আপনার মানে এটার যে প্রতিকারের যে আপনার একটা উপায়, এটা আমার জানা নেই। কিন্তু আমার চোখ কবুতরের চোখ উঠলে আমি নর্মালি ঠান্ডার ওষুধ দেই, তারপরে গ্যাটিসন ড্রপ দেই, তারপর ফিটকিরির পানি দিয়ে আমি চোখ ধুয়ে দেই।
আচ্ছা,
ফিটকিরির পানি দিয়ে চোখ ধুয়ে দিলে আপনার আমি দেখছি যে কবুতরের চোখটা পরিষ্কার হয়, ভালো পরিষ্কার হয়।
ঠিক আছে। কবুতর নিয়ে কি কি ভাবনা চিন্তা আছে আপনার সামনের দিকে?
কবুতর নিয়ে ভাবনা চিন্তা ভাই, আগে তো ভাই নিজের ক্যারিয়ার লাইফ, তারপর তো কবুতর পালতেছি ভাই, টুকটাক পালতেছি, যে কয়দিন পালতে পারি এই আর কি।
সামনে কি আর টুর্নামেন্ট খেলার ইচ্ছা আছে নাকি গেম খেলার ইচ্ছা?
সামনে ভাই পাল্লা দেওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা, এখানে যেহেতু টুর্নামেন্ট আর গেমের একটা প্রশ্ন আসছে, আপনার কাছ থেকে একটা প্রশ্ন। আচ্ছা, আপনি কি মনে করেন টুর্নামেন্ট খেললে ভালো নাকি গেম খেললে ভালো?
এক একজনের রুচি, এক একজনের মন মানসিকতা এক এক রকম। আমি গেম খেলিনি এই পর্যন্ত, টুর্নামেন্ট খেলছি। আগে একটা সময় ছিল যে গেমের ভ্যালু বেশি ছিল, আর গেমের প্লেয়ারও তখন কম ছিল। আর টুর্নামেন্ট হওয়ার পর থেকে আর ক্লাব বাড়ার পর থেকে অনেক প্লেয়ার বেরোইছে। আগে একটা মহল্লায় দেখা গেছে 20 জন কবুতর পারলে 2 থেকে 3 জন পাল্লা করতো বা গেম খেলতো, তখন টুর্নামেন্ট ছিল না। আর একটু ক্লাবগুলো হওয়ার পর থেকে ধরেন 20 জন যদি কবুতর পালে 19 জনই আপনার পাল্লা করে, টুর্নামেন্ট খেলে। এই টুর্নামেন্ট খেলতে খেলতে প্লেয়ার বাড়ছে, প্লেয়ার বাড়াতে এখন গেমও বাড়ছে। আর টুর্নামেন্টের ভ্যালু আর গেমের ভ্যালু বলতে গেলে গেমের ভ্যালুটা একটু বেশি থাকে। আর টুর্নামেন্ট দিয়ে একটা আপনার কি বলে যে একটা প্লেয়ার, মানে প্লেয়ার টুর্নামেন্ট খেলে আগে বাড়তে পারে, তার কবুতর মেধা যাচাই করতে পারে, হ্যাঁ কবুতর বানাইতে পারে আর কি, তৈরি করতে পারে টুর্নামেন্ট খেলার মাধ্যমে। গেমের ভ্যালু অবশ্যই সবসময় একটু বেশি।
আচ্ছা, তাহলে আপনার মতে কি যে এই যে এত জায়গায় জায়গায় যে অনেক ধরনের অনেক ক্লাব এখন হয়েছে, সেই ক্লাবটা হওয়াটাতে কি আপনার জন্য ভালো হয়েছে? বা
জায়গায় জায়গায় ক্লাব হওয়াতে ভালো হয়েছে, খারাপও হয়েছে। ভালো বলতে হচ্ছে প্লেয়ার হয়েছে, যারা কবুতর পাল্লা করতে সাহস পাইতো না, এখন সবার বাড়িতে কম বেশি ভালো কবুতর আছে। কেউ যদি এক রোড 20 কিলো পাল্লা দেয়, ওর বাসায় পাল্লার কবুতর আছে। মানে মানে টুর্নামেন্ট ক্লাব হওয়াতে, এতগুলো টুর্নামেন্ট হওয়াতে, বেশি ক্লাব বেশি টুর্নামেন্ট হওয়াতে। আর খারাপ দিক হচ্ছে কবুতরের মান একটু কমছে। দেখা গেছে যে আমাদের কবুতরের দামের চেয়ে কবুতরের খাবারের দাম বেশি, তো ওই হিসাবে কবুতরের মান কমে গেছে। এই টুর্নামেন্ট হওয়ার পর থেকে আর ক্লাব বাড়ার পর থেকে, টুর্নামেন্ট হওয়ার পর থেকে কবুতরের ভ্যালু একটু কমছে, কারণ সবার কাছে একটু মান একটু কমছে, যে সবার কাছে আপনার ভালো কবুতর আছে। এখন আর কেউ এরকম দাম দিয়ে খুব কম মানুষ কিনতে পারে বা কিনতে চায়। এখন সবার কাছে কম বেশি ভালো কবুতর আছে আমি মনে করি।
আপনি কি মনে করেন যারা নতুন থেকে কবুতর পালবে, মানে একেবারে শখ জাগছে কবুতর এখনো পালা ধরবে, সেই ক্ষেত্রে কোন কবুতরটা বাছাই করলে তার জন্য সুইটেবল হবে, যে বয়স্ক কবুতর নাকি একেবারে নিয়ে পরে নিয়ে শুরু করলে তার জন্য ভালো?
আমি আশা রাখি যে নতুন প্লেয়ার তার যদি সামর্থ্য থাকে তাহলে দেখা গেছে আপনার কিছু ভালো বড় ভালো ব্রিডার বা যারা ভালো পাল্লা করে, টুর্নামেন্ট খেলে বড় বা গেমে গেম জয়ী বা রানিং আছে যারা, তাদের থেকে একজনের থেকে না কয়েকজনের থেকে বাচ্চা কালেকশন করা। ধরেন আমার টার্গেট আমি 50টা বাচ্চা দিয়ে আমি 50টা কবুতর দিয়ে শুরু করব, তো আমি 50টা কবুতর 5 জনের থেকে কিনি 10টা 10টা করে, তাহলে 5 জনের জাত আমি পাইলাম। তো এই দিক থেকে তাড়াতাড়ি আগানো যাবে। ওই বাচ্চাগুলা সেট করলে, ওই বাচ্চাগুলা পাল্লা করলে ওগুলার থেকে কবুতর বেরোবে ইনশাল্লাহ। আর বড় কবুতর দিয়েও হয়, কবুতর চিনতে পারে নতুন, তারা ওই রকম ভাবে ওই রকম এক্সপিরিয়েন্স থাকবে কি থাকবে না আমার জানা নাই, তো তাদের একটু ফাইন্ড আউট করতে সময় লাগবে।
আচ্ছা, এখানে আপনি বলেছেন 50টা, যা মিনিমাম কয়টা কবুতর নিয়ে, বাচ্চা কবুতর কয়টা নিয়ে আগের থেকে শিক্ষা দরকার? 50টা কিন্তু অনেকগুলো কবুতর, আপনার মেনটেন্যান্সের একটা ব্যাপার।
আমি আপনাকে জাস্ট একটা মানে এক্সাম্পল দিছি যে ধরেন আপনি 50টা কবুতর নেবেন, 50টা কবুতর 5 জন থেকে নিলে 5 জনের জাত পাইলেন, আর একজনের থেকেই যদি আপনি 50টা কবুতর নেন তাহলে ওর এক বাসারই কবুতর পাইলেন।
না না, আমি বলছি এভারেজ কয়টা, যে একটা মিনিমাম এতটা নিয়ে ধারণা 20টা নিয়ে শুরু করা।
অ্যাটলিস্ট 20টা কবুতর, অ্যাটলিস্ট 20টা। হ্যাঁ,
ঠিক আছে। আচ্ছা ভাইয়া, তো আজকে এই পর্যন্তই। আপনার সাথে অনেকক্ষণ টাইম ইয়ে করলাম, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। শেষ করার আগে কিছু বলার থাকলে বলুন।
শেষ করার আগে বলার আছে যে দোয়া করেন সবাই আমার জন্য, আমি যেন আমার কবুতরগুলো সুস্থ থাকে, আমি ঠিকভাবে যত্ন করতে পারি। আর এই তো, আর ভালো একটা রেজাল্ট ইনশাল্লাহ আল্লাহ যেন সামনে করতে পারি, এই আর কি।
আচ্ছা ঠিক আছে, আসসালাম।
দোয়া রাখবেন আমার জন্য, আমার কবুতরের জন্য। আসসালামু আলাইকুম।